আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কোনো গান বা ফেসবুক বা ইউটিউব থেকে যদি পছন্দ হয় সেই গানটি আপনারা রিংটোনে কীভাবে সেট করবেন, একদম সহজভাবে দেখাবো। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে আপনারা যে গানটি আপনাদের মানে পছন্দ হয়েছে বা গজল যাই হোক আর কি, যেটা আপনি পছন্দ করেন সেটা আমি সার্চ বারে লিখবেন। সো আমি একটি গজলের নাম দিচ্ছি, যে এই যে মিছে দুনিয়া একটা গজল আছে, ওইটার আমি নাম দিচ্ছি এখানে। সো মিছে দুনিয়া, MICHE মিছে, DUNI মিছে দুনিয়া গজল রিংটোন রিমিক্স ডাউনলোড। সো আপনার যে গানটি পছন্দ হবে এখানে আপনি ওই মানে সম্পূর্ণ লেখার পর লিখবেন রিংটোন রিমিক্স ডাউনলোড। সো এটা লেখার পর আপনার সার্চ বারে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে উপরে অনেকগুলো গজল আসছে, কিন্তু আপনি নিচের দিকে আসবেন, এইখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটে যাবেন, এখানে অনেকগুলো MP3 কিন্তু গজল আছে, মানে রিংটোন আছে। সো এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো চলে আসছে। জাস্ট আপনি যে ডাউনলোডের অপশন যে আছে এটার উপর ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু বিভিন্ন রকমভাবে ডাউনলোড করে, আপনি কিন্তু এভাবে ডাউনলোড। আর ইউটিউব বা ফেসবুক থেকে যদি পছন্দ হয় ওই ভিডিওটি আপনি কপি লিঙ্ক করবেন, তারপরে ওইখান আপনি ভিডমেট থেকে কিন্তু এটা ডাউনলোড দিতে পারবেন। সো রিংটোন সেট করার জন্য আমি চলে গেলাম এখন আপনাদের সেটিংসে। আপনারা সেটিংসে প্রবেশ করবেন, তারপরে কিছু নিচের দিকে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছেন যে রিংটোন। সো নিচের দিকে কিন্তু রিংটোন লেখা আছে, এটার উপর ক্লিক করলেন। তো সাথে সাথে কিন্তু আপনাদের সামনে কিন্তু দুইটা জিনিস চলে আসছে, আপনার সিম 1 সিম 2, আপনি কোনটা সিলেক্ট করবেন। সো আমি সিম 1-এর উপর ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন choice from local ringtone, so এটার উপর ক্লিক করলেন। ক্লিক করার পর এখান থেকে অ্যালো দিয়ে দিবেন। তারপরে অডিও ফাইলস, সো এটার উপর ক্লিক করবেন। আপনারা এখান থেকে যে গানটি আপনার পছন্দ হয়েছে, মানে যেটি ডাউনলোড করছেন ওই গানটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে তার উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনার রিংটোনটি সেট হয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার এই রিংটোনটা কিন্তু সেট হয়ে গেছে। সো এখানে আপনার রিংটোনটার ভলিউম আমার কমানো আছে, আপনি ইচ্ছা করলে বাড়িয়ে দিতে পারবেন। সো আশা করছি বন্ধুরা এভাবেই আপনারা আপনাদের ফোনের যে কোনো ইউটিউব থেকে গান ডাউনলোড দিয়ে আপনারা কিন্তু আপনার রিংটোন হিসেবে ব্যবহার করতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই।